আসসালামু আলাইকুম সবাইকে, আমি Masud_rana আরও একটি চমৎকার এপিসোডে আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের হিউম্যান স্কিনে হওয়া সবচাইতে ডেঞ্জারাস যে প্রবলেমগুলো, তার মধ্যে প্রথমেই চলে আসে হচ্ছে মেছেতা, তারপরে ফ্রিকেলস, তিল যেগুলোকে আমরা বলি, তারপরে হচ্ছে pigmentation. এই তিনটা বিষয়কে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে এগুলোকে দাগ হিসেবে ট্রিট করে। যখনই দাগ হিসেবে ট্রিট করে তখন দ্রুত ফর্সাকারী অনেক ক্রিম রমরমা বিজ্ঞাপন দেখে অথবা কোনো শোরুম থেকে পারচেস করে। মেছেতা, ফ্রিকেলস, pigmentation এগুলো হওয়ার প্রধান কারণগুলো কি কি? সর্বপ্রথম কারণ হচ্ছে রোদে পোড়া ভাব। দ্বিতীয়ত হচ্ছে ডিউরিং প্রেগনেন্সিতে হরমোনাল ইমব্যালেন্স। আপনার থাইরয়েড কোনো প্রবলেম যদি থাকে, আপনি কোনো কারণে অ্যাক্সিডেন্ট করেছেন অথবা বড় কোনো অসুখ হয়েছে, আপনাকে প্রচুর পরিমাণে হচ্ছে অ্যান্টিবায়োটিক নিতে হচ্ছে, এই ন্যাচারাল রিজনের কারণে যদি আপনার মেস্তা, ফ্রিকেলস, pigmentation আসে, তাহলে আপনি প্রাকৃতিকভাবেই প্রসাধনী ব্যবহার করার মাধ্যমে সেটাকে প্রিভেন্ট করতে পারবেন। আর যদি দ্রুত ফর্সাকারী কোনো পাকিস্তানি ক্রিম ব্যবহারের কারণে আপনার মেচেতা, ফ্রিকেলস, pigmentation হয়, তাহলে সেই দ্রুত ফর্সাকারী ক্রিমগুলোতে থাকা ক্ষতিকর উপাদান হাইড্রোকুইনন, প্যারাবেন, ফ্রেগ্রেন্স এবং হচ্ছে মার্কিউরি থাকার কারণে আপনার স্কিনের লেয়ারগুলো পুড়ে পুড়ে একটা সময় হচ্ছে আপনার স্কিনটা পাতলা হয়ে আপনার স্কিনের রগগুলো দেখা যাবে। আপনার স্কিনে পুজোওয়ালা বড় বড় ব্রণ হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার স্কিনে এই জায়গা ধরে মেচেতা অথবা তিল অথবা pigmentation হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার স্কিনে ছেলেদের মতো লোম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সো দ্রুত ফর্সাকারী এই ক্রিমগুলোর দিকে না ঝুঁকে গিয়ে সঠিকভাবে আপনার স্কিনের হেলদিনেসটাকে ডেভেলপ করতে কোরিয়ান প্রসাধনী একমাত্র চয়েস হতে পারে আপনার। এই দ্রুত ফর্সাকারী ক্ষতিকর ক্রিমগুলোর তালিকায় বিএসটিআই কর্তৃক নিষিদ্ধ যে ক্রিমগুলো, সেটার তালিকাতে রয়েছে প্রায় 17 থেকে 18টি ক্রিম। শুরুতেই চলে আসে গোরে, Chandni, Deo, Skinshine, Melaton, New Face, Faiza, Noor, Alike, 4K plus, Dubai booster, doctor Rasel সহ অনেক দ্রুত ফর্সাকারী ক্রিম। এই ক্রিমগুলোতে মূলত যে উপাদানটা থাকে এটা সম্পর্কে আমাদের একটু স্টাডি করা উচিত, আসলে কিভাবে মেস্তার দাগটাকে তুলে ফেলছে। দ্রুত ফর্সাকারী ক্ষতিকর ক্রিমগুলোতে ডেঞ্জারাস যে চারটি উপাদান রয়েছে সেটাতে প্রথমেই চলে আসে মার্কারি, হাইড্রোকুইনন, প্যারাবেন এবং মাত্রাতিরিক্ত ফ্রেগ্রেন্স। এই উপাদানগুলো মূলত হচ্ছে আমাদের হিউম্যান স্কিনের লেয়ারটাকে খুব দ্রুত হচ্ছে পুড়ে দিয়ে পিল করে উঠিয়ে দেয়। তখনই আমরা মনে করি যে আমাদের মেছেতা অথবা তিল এগুলো চলে গেছে। বেসিক্যালি এটা কখনোই এভাবে তুলে ফেলা সম্ভব নয়, হয়তো সাময়িক সময়ের জন্য আপনার কাছে মনে হয়েছে এটা চলে গেছে।
বৈজ্ঞানিকভাবে এবং হচ্ছে ডার্মাটোলজিস্টদের ব্যাখ্যা অনুযায়ী, পাশাপাশি কসমেটিক্সের ব্যাখ্যা অনুযায়ী এই সমস্যাগুলোকে সমাধানের একমাত্র প্রধান উপায় হচ্ছে আপনার স্কিন কেয়ারে সঠিক একটা স্কিন কেয়ার রুটিন মেনটেন করা। যখন আপনি স্কিন কেয়ারের সঠিক রুটিন মেনটেন করবেন, তখন আপনার স্কিন কেয়ার প্রোডাক্টগুলোতে কিছু হাই কোয়ালিটি উপাদান থাকবে, যেটা আপনার বয়স, আপনার ত্বকের ধরন, আপনার ত্বকের টোটাল সমস্যার উপর বেস করে ওই উপাদানগুলো হচ্ছে আপনার স্কিনের সেই মৃত কোষের ভেতরে এই ভিটামিন প্রোটিনগুলোকে হচ্ছে পৌঁছে দেবে। যখন এগুলো সঠিক মাত্রায় আপনার স্কিন লেয়ারের ভেতরে যাবে, তখন স্কিন লেয়ারটা ভেতর থেকে হচ্ছে হেলদি হবে, যেটাকে হিলিং প্রক্রিয়া বলে সায়েন্টিফিক্যালি অ্যান্ড কসমেটোলজিস্টদের ভাষায়। সো দ্রুত ফর্সাকারী কোনো ক্ষতিকর প্রসাধনী ব্যবহার না করে আপনি যখন সঠিকভাবে সঠিক জায়গা থেকে কাউন্সিলিং করার মাধ্যমে কোরিয়ান একটি proper skin care routine maintain করবেন, সেগুলো প্রথমত আপনার স্কিনটাকে পরিষ্কার করতে সাপোর্ট করবে। আপনার স্কিনে থাকা এক্সেস সিবাম, আপনার স্কিনে থাকা ডেড সেল, আপনার স্কিনে থাকা র্যাশেসগুলোকে ক্লিয়ার আপ করে ন্যাচারালি এক্সফোলিয়েশন করার মাধ্যমে আপনার স্কিনটাকে স্মুথ করবে, আপনার স্কিনটাকে কাম করবে, আপনার স্কিনটাকে ময়শ্চারাইজ করবে এবং ভিটামিন, প্রোটিন, নিউট্রিশন পৌঁছে দিয়ে আপনার স্কিন সারফেসটাকে হেলদি করবে, হিল করবে, যেটার কারণে আপনার স্কিনের প্রত্যেকটি লেয়ার তাদের স্বাভাবিক ভারসাম্যতাটা ফিরে পেয়ে আপনার স্কিনটা ইয়ুথফুল অ্যান্ড ইলাস্টিক হবে। যখন আপনার স্কিনটা ইলাস্টিক অ্যান্ড ইয়ুথফুল হবে, তখন আপনার স্কিন তার স্বাভাবিক ভারসাম্যতাটা ফিরে পেয়ে আপনার স্কিন ন্যাচারালি একটা উজ্জ্বলতা তৈরি হবে, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া।